আবৃত্তি করছি কাজী নজরুল রচিত মানুষ কবিতাটি। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। নাই দেশ কাল পাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি, সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। পূজারি দুয়ার খুলো, খোদার ঠাকুর দাঁড়ায়ে দুয়ারে, পূজার সময় হলো। স্বপন দেখিয়া আকুল পূজারি খুলিল ভোজনালয়। দেবতার ঘরে আজ রাজা তাজা হয়ে যাবে নিশ্চয়। জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ, ডাকিল পান্থ, দ্বার খোলো বাবা, খাইনি তো 7 দিন। সহসা বন্ধ হলো মন্দির, বুখারি ফিরিয়া চলে। তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জ্বলে। বুখারি ফুকারি কয়, ওই মন্দির পূজারীর আই দেবতা তোমার নয়। মসজিদে কাল শিরনি আসিল অঢেল গোস্ত রুটি, বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি। এমন সময় এলো মুসাফির গায়ে আজারের সিন, বলে, বাবা, আমি ভুকা ফাঁকা আছি আজ নিয়ে 7 দিন। তেরিয়া হইয়া হাকিল মোল্লা, বেলা হলো দেখি লেটা, বোকাস মর্গ বাগানে গিয়ে নামাজ পড়িস বেটা। বুখারি কহিল, না বাবা। মোল্লা হাকিল, তাহলে শালা, সোজা পথ দেখ, গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা। বুখারি ফিরিয়া চলে, চলিতে চলিতে বলে, 80টা বছর কেটে গেল, আমি ডাকিনি তোমায় কভু, আমার ক্ষুধার অন্যথা বলে বন্ধ করনি প্রভু। তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি, মোল্লা ফুরুত লাগাইছে তার সকল দুয়ারের চাবি। কোথা চেঙ্গিস গজনী মামুদ, কোথায় কালা পাহাড়, ভেঙে ফেলো ওই ভোজনালয়ের যত তালা দেবদার। খোদার ঘরে কে কপাট লাগায়, কে দেয় সেখানে তালা, সব দ্বার এর খোলা রবে, চালা হাতুড়ি শাবল ছালা। হায় রে ভোজনালয়, তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয়। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।